কিন্তু সরকার 90 দিন টাইম দিচ্ছে, কারো যদি সার্টিফিকেট ধরা পড়ে সে নতুন রিঅ্যাপ্লিকেশনের জন্য আরও 90 দিন টাইম পাচ্ছে। এই মর্মে একটা বিল নিয়ে এসেছিল বিধানসভার মধ্যে। মানে সরকার আবার সুযোগ দিচ্ছে, তুমি চুরি করেছো, তোমার চুরি ধরা পড়েছে, তোমাকে 90 দিন টাইম দিচ্ছি, এসটি এসসি কোটায় চুরি করতে গেলে ভালো করে পোক্ত হয়ে চুরি করো। এর বিরোধিতা বিধানসভায় করেছি, আমি এভাবেই বলেছি ওখানে, আমি এভাবেই ওখানে বলেছি, মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, যারা এসটি এসসি সার্টিফিকেট ফেক করে চাকরি টাকরি নিচ্ছে কতজনকে ধরেছেন আপনারা, কতজনকে ধরেছেন আর কতজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছেন? অনেকে তার বক্তব্যতে অনেক প্রশ্ন করেছিল, মন্ত্রী মহাশয় ম্যাক্সিমাম সবারই উত্তর দিয়েছে, শুধুমাত্র আইএসএফ এর বা সংযুক্ত মোর্চার একজন গিয়েছিল, তার উত্তর না দিয়ে তিনি বক্তব্য শেষ করে দিয়েছিলেন। এই জন্যই ভয় পায় আমাদেরকে। ওনারা কি ভাবে, এ মুসলিম বাড়ির ছেলে দাড়ি টুপি আছে, ও আদিবাসীর কথা কেন বলবে, ও হিন্দুর কথা কেন বলবে, ও খ্রিস্টানের কথা কেন বলবে, ও তো শুধু মুসলমানের কথা বলবে। দেখুন, আমি রাজনীতি করতে এসেছি, কোনো ধর্মকে প্রমোট করতে আসিনি। আমি রাজনীতি করতে এসেছি, রাজনীতি দলটা আমাদের তৈরি হয়েছে কি, যারা বঞ্চিত সমাজের মানুষ তাদের হয়ে কথা বলবো, শুধুমাত্র পিছড়ে বর্গের নয়, এমনও আছে যারা ব্রাহ্মণ সমাজের মানুষ, যারা আর্থিকভাবে দুর্বল, তাদের দেখভালের জন্য আইএসএফ রাজনীতির ময়দানে এসছে, তাদের হয়ে গলা ফাটাচ্ছে আইএসএফ। এটাই ওদের মাথা ব্যথা হয়ে দাঁড়াচ্ছে। যেমনভাবে হোক, যেমন করে হোক এদের নামে মিথ্যা অভিযোগ দিয়ে এদেরকে যত সমাজ থেকে অচ্যুত করা যায় সে চেষ্টা চালাচ্ছে, অপচেষ্টা চালাচ্ছে। তবে বাংলার মানুষ বুঝতে পারছে আসল কারা লড়াইয়ে আছে না কোন জায়গায় কে আছে, সেটা বুঝতে পারছে। আমি একটা জিনিস ভেবে পাই না, যেভাবে বুথে বুথে পাড়াতে পাড়াতে গিয়ে আমাদের নামে মিথ্যাচার করছে, আমাদের নামে না মিথ্যাচার করে মানুষের অধিকারটা যদি বুঝিয়ে দিত তাহলে আমাদের নামে মিথ্যাচার করতেও তাদের লাগতো না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন বেশিরভাগ কি কাজের সাথে যুক্ত? কিছু গার্মেন্ট শিল্পের সাথে, মানে তাই তো নাকি এখানে? হ্যাঁ, জরির কাজের সাথে বেশি যুক্ত। আপনারা বলুন, দর্জির কাজ, জরির কাজ বা দর্জির কাজ ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। রাজ্যের যিনি মন্ত্রী আছেন বা মুখ্যমন্ত্রীর এমন কোনো পলিসি নিয়ে এসেছে এই দর্জি কাজের সমস্যাকে সমাধান করার জন্য, বা দর্জির যে সমস্যা চলছে সমাধান করার জন্য? আমি শুধু গঙ্গার এপারের ওপারে দুটো পাড়ের কথা বলছি, প্রায় 15 লক্ষের অধিক মানুষ দর্জি কাজের সাথে যুক্ত আছে। তারা যে সমস্যা আছে সমাধানের জন্য কোনো রাস্তা বার করছে না। কি দেখলাম, বিভিন্ন বাজারে মাঝে মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
হাওড়া মঙ্গলহাটে লাগিয়ে দিয়েছিল। লাগিয়ে দেওয়ার পরে মমতা ব্যানার্জি কি ঘোষণা করলেন যে সবাইকে জায়গা দিচ্ছি, সাঁতরাগাছিতে উঠে যাও। এটা একটা দীর্ঘদিনের লড়াই চলছে। ওখানে হাওড়া শহরে প্রমোটিংয়ের জন্য তৃণমূলেদের কাছে আর কোনো জায়গা নাই, সব খেয়ে নিয়েছে, বাকি আছে শুধু মঙ্গলাহাট, ওটা খেতে বাকি আছে। সে একটা চক্রান্ত করেছিল। আমি পৌঁছেছিলাম আমাদের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে, ওখানে গিয়ে বলে এসেছিলাম যে যে জায়গায় ব্যবসা করছে এক সপ্তাহের মধ্যে ওখানে না ব্যবসা করতে দিলে আমরা বুঝে নেব। আপনারা জানেন বাধ্য হয়েছে। এবং যে কি শান্তি প্রসাদ না কি নাম আছে ওনার, কি শান্তি কি নাম আছে ওনার, ওনাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে এই আইএসএফ এর একজন বিধায়কের জন্যই। কারণ তার নাম নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম এবং স্পিকার স্যারের মাধ্যমে জানিয়েছিলাম যে পুজোর সময় আসছে, এই সময় ব্যবসার সময়, যদি এগুলো বন্ধ থাকে এরা যাবে কোথায়? এবং যে মেন কালপিট তার কথা বলেছিলাম। এখন ব্যবসা চলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানে নয়। আপনারা যদি না সচেতন হন, এই দু চারবার বলবো হয়তো শুনতে পারে খুব বেশি হয়ে, তারপরে দেখবে কি আপনারা তো সজাগ হচ্ছেন না, লক্ষ্যে তারা পৌঁছে যাবে তাদের লক্ষ্যে। সময় এসেছে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার অধিকার আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না তার আওয়াজ তুলতে হবে। আপনার বাড়ি পাওয়ার দরকার, আপনি বাড়ি পাচ্ছেন না, আপনার সামনে এসে হিন্দু মুসলমানের খেলা খেলছে। আর কতদিন খেলবেন আপনারা? আমি প্রত্যেক ধর্মবর্ণের মানুষের কাছে বলছি, আপনার দরকার কাজ, 100 দিনের কাজের দরকার। সে কাজ আপনাকে দিচ্ছে না, আপনি কাজ করে আপনার সংসার চলতো, কিন্তু এখন আপনাকে হিন্দু মুসলমানের খেলা খেলাচ্ছে। তাই আপনাদের বলবো, আপনারা সজাগ যদি হন, সতর্ক যদি হন, দুয়ারে সরকার প্রকল্প চলছে, একটু সজাগ সতর্ক যদি হন, আইএসএফ দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারে, দুয়ারে MLA তো দূরের কথা, দুয়ারে এমপিকে হাজির আমরা করিয়ে দেব। ভোটের সময় যেভাবে ভোট নেওয়ার জন্য কাকা, জ্যাঠা, মাসি, পিসি, নানা, ফুপু, চাচা, চাচি পায়ে হাত দিয়ে নমস্কার, আদাব সালাম যেমন করে, যদি আপনার সজাগ আর সতর্ক থাকেন, 5 বছর ধরে আপনাদের দ্বারে ওই ধরনের এমপিদেরকে আমরা হাজির করিয়ে দেবো, যে কোনো পার্টিরই হোক না কেন। ঠিক কি হয় জানেন, ভোটের সময় আপনারা রাজা থাকেন, যতক্ষণ পর্যন্ত আপনারা ভোট দিচ্ছেন না আপনারা রাজা থাকেন, রাজা পুরো সব কটা রাজা, এক একজন রাজা একদম। ভোটটা দেওয়া হয়ে গেল, রেজাল্ট বার হয়ে গেল, আপনারা প্রজা হয়ে যান, এমপি রাজা হয়ে যায়। আমার বক্তব্য একটুখানি চোখ কান খোলা রেখে একবার ভোট দিন, আপনার ভোটের গুরুত্বটা বোঝান, দেখবেন 5 বছর আপনাকে রাজার মতো হুজুর হুজুর করে তেল লাগাবে, আপনার পাশে বসে থাকবে। আপনার দরকারে এমপির বাড়ি যেতে হবে না, MLA বাড়ি যেতে হবে না, পঞ্চায়েতের মেম্বারের বাড়ি যেতে হবে না, দেখবেন আপনি ফোন করবেন, আপনার সমাধান আপনার বাড়িতে চলে আসবে, যদি সতর্ক আপনারা হয়ে যান, সজাগ হয়ে যান।
সেটাই আমরা চেষ্টা করছি। ঠিক ভোট নেওয়ার সময় যেভাবে মানুষের দ্বারে দ্বারে আসে, ভোট মিটে গেলে আরও 5 বছর যাতে মানুষের দ্বারে পৌঁছে ওই ধরনের পরিষেবা দিতে পারে তার ব্যবস্থা আমরা করছি, তার পলিসি নিয়ে আসছি। তাই সেই জন্যই তারা আতঙ্কিত, সেই জন্যই ভয় পাচ্ছে। আইএসএফকে বিভিন্নভাবে দেখে কীভাবে দেওয়া যায় তার অপচেষ্টা চালাচ্ছে। যারা এখানে উপস্থিত আছেন, প্রসঙ্গের বাইরে গিয়ে বলছি, দুটো বিষয় বলবো। একটা হচ্ছে যারা আবাস যোজনার ঘর নিয়ে সমস্যা হচ্ছে, আর একটা 100 দিনের কাজ নিয়ে একটু বলবো, প্রসঙ্গের বাইরে। শুনবেন আপনারা? একটু শুনবেন? প্রসঙ্গের বাইরে কিন্তু, কটা বাজে? হ্যাঁ, প্রসঙ্গের বাইরে কিন্তু প্রথম 100 দিনেরটা নিয়ে বলি, কাজের টাকা নিয়ে। 100 দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, সেটা আমি জানি, আপনি জানেন, পশ্চিমবাংলা জানে, সারা ভারতবর্ষ জানে পশ্চিমবাংলায় দুর্নীতি হয়েছে। এখানে বিজেপি আর তৃণমূল সুন্দর করে পলিটিক্স করছে। সাফার কারা হচ্ছে, বঞ্চিত কারা হচ্ছে, এই যারা চটে বসে আছেন, চেয়ারে নিচে বসে আছেন, তারা কি হচ্ছে, সমস্যায় পড়ছে। 20 লক্ষের অধিক পশ্চিমবাংলায় 100 দিনের কাজ করে টাকা পাচ্ছে না। 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে, কোনো জায়গায় এই কাজ নিয়ে দুর্নীতি হলে কেন্দ্র সরকার সেটা তদন্ত করবে। অবশ্যই আমরা বলছি 100 বার তদন্ত করুক, কিন্তু যারা কাজ করলো কাজের 15 দিনের মধ্যে তাদের টাকাটা বুঝিয়ে দিতে হবে। অপদার্থ কেন্দ্র সরকার শুধু রাজনীতি করার জন্য আমাদের এলাকায় যারা 100 দিনের কাজ করে এখনো টাকা পায়নি, শুধু নোংরা রাজনীতি করবে বলে কেন্দ্র সরকারের অপদার্থতার জন্য এখনো তারা টাকা পাচ্ছে না। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। সাথে সাথে এটাও বলবো, তৃণমূল ভাইরা এখন শুনে গায়ে হাসলে হবে না, তৃণমূলের কিছু হলেই সুপ্রিম কোর্টে ছুটছে। অভিষেক ব্যানার্জি কতদিন আগে গিয়েছে, গিয়ে বলেছে ওই অমৃতা সিনহা ম্যামের এজলাসে না আমার কেসটা ওঠে। মানে ভাবতে পেরেছেন? এর নানি দাদির যেন গল্প, অমুককে দিলে আমি কথা শুনবো না। সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিল যে অমুকের এজলাসে আমার কেস না ওঠে বা আমাদের কেস না ওঠে। শুধু তাই নয়, এরা চুরি করেছে, এরা দুর্নীতি করেছে। ইডি সিবিআই যখন এজেন্সি এদেরকে ইন্টারোগেশন করবে, তদন্ত করবে, সিং।